বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যেই অন্যতম পয়লা বৈশাখ, নতুন বঙ্গাব্দকে আবাহন করার দিন। তাই স্বাভাবিকভাবেই এই দিনটির সঙ্গে বাঙালির আবেগ, ভাবনা ও উচ্ছ্বাস জড়িয়ে। হাল শব্দটি সংস্কৃত ও ফার্সি দুটি ভাষাতেই পাওয়া যায়। সংস্কৃত হল শব্দের অর্থ লাঙল, তার থেকে বাংলায় এসেছে হাল। আর ফার্সি ভাষায় হাল হাল মানে নতুন। বৈশাখে সেকালে নববর্ষ পালনের উৎসব হতো না, সেটি ছিল ব্যবসায়ীদের নতুন খাতা খোলার দিন। আর এই সময় রাজা মহারাজা সম্রাটরা প্রজাদের কাছ থেকে কৃষিজমির খাজনা আদায় করতেন। ভারতে মোগল সাম্রাজ্য প্রতিষ্ঠার পর সম্রাটরা প্রজাদের কাছ থেকে কৃষিজমির খাজনা আদায় করতেন। ভারতে মোগল সাম্রাজ্য প্রতিষ্ঠার পর সম্রাটরা হিজরি পঞ্জিকা অনুসারে কৃষিপণ্যের খাজনা আদায় করতেন। চাঁদ দেখে হিজরি সন গণনা করা হতো। এদিকে বাংলায় চাষবাস হতো সৌর বছরের হিসেব অনুযায়ী। ফলে অসময়ে ও অকালে কৃষিপণ্যের বিপুল খাজনা দিতে গিয়ে সর্বশান্ত হতেন চাষিরা। পরবর্তী সময়ে প্রজাদরদী সম্রাট আকবর এসে বাংলা সনের প্রবর্তন করেন। প্রথমে এই সনের নাম ছিল ফসলি সন, পরে বঙ্গাব্দ বা বাংলা বর্ষ নামে পরিচিত হয়। আকবরের আমল থেকেই পয়লা বৈশাখের গুরুত্ব। বাঙালিরা মনে করতেন আর্থিক বছরের শুরুর এই দিনটি থেকে সমৃদ্ধ, সুখ, নতুন প্রত্যাশা বাড়তে থাকে। আপনাদের সুখ, সাফল্য এবং ভালোবাসায় ভরা একটি বছর কামনা করছি। শুভ নববর্ষ। ধন্যবাদ।